হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত ফার্স্ট অফ অল বলে রাখি, ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসাল্টিং ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটস উঠে এসেছে, যেটি undertaking the Government of India enterprise under the Ministry of Information and Broadcasting, a mini Ratna company. First of all বলে রাখি, এটা একটি ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট আপনাদেরকে শেয়ার করব। আমি কি কি পোস্টে নিয়োগ হচ্ছে সেটা নিয়েও কথা বলবো। ফার্স্ট অফ অল বলি, Technical Assistant ENT, BSc degree in speech and hearing from a recognized institution or university registered with Rehabilitation Council of India, অথবা আর তার সাথে যদি MSc in speech and hearing এ যদি কোনো যোগ্যতা থাকে বা এমএসসি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারছেন বা গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। মান্থলি রিমিউনারেশন কিন্তু থাকছে 40,710। Junior Physiotherapist, education qualification intern science এবং ডিগ্রি ইন ফিজিওথেরাপি, 25,000 টাকা পার মান্থ স্যালারি। এছাড়াও MTS, essential matriculation from a recognized board or institution, then আপনি কিন্তু আবেদন করতে পারবেন। যিনি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের কিন্তু কনসিডার করা হবে, ফ্রেশারদেরও কনসিডার করা হতে পারে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পার মান্থ স্যালারি কিন্তু 18,486 টাকা। এবার আসি ডাটা এন্ট্রি অপারেটর, 100 জনকে নেবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স হচ্ছে মিনিমাম 12 পাস, ঠিক আছে। পার মান্থ স্যালারি কিন্তু 22,516 টাকা। এবারে আসি পিসিএম, এক্ষেত্রে কোয়ালিফিকেশন লাগবে bachelor degree in life science with full time post graduation degree in hospital or health care management, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পার মান্থ স্যালারি কিন্তু 30,000 টাকা। এবার আসি ইএমটি, ইএমটি বেসিক অথবা EMT advance certificate from a institute approved by the Health Sector Skill Council under the National Skill Development Programme of Government of India. Per month salary কিন্তু থাকছে 22,516 টাকা। ড্রাইভার কিন্তু 10 পাস হতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকলে, হেভি ভেহিকেলে ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু মোটর মেকানিজমের নলেজ থাকলে কিন্তু 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে ওয়ার্ক, তাহলে কিন্তু 22,516 টাকা কিন্তু পাবে। এছাড়াও MLT, bachelor degree in medical laboratory technologies থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন from a government recognized university অথবা institution with 2 years of experience in the relevant field, 24,440 টাকা।
PCC full time bachelor degree in life science থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন, 24,640 টাকা। রেডিওগ্রাফার 40,710 টাকা। BSc honours in radiography or BSc in radiography 3 years course from a university, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এছাড়াও ল্যাব অ্যাটেন্ডেন্ট 12 পাস হলে কিন্তু পার মান্থ 22,516 টাকা দিয়ে কিন্তু স্যালারি পাবেন। Technologist OT, BSc anaesthesia operation, BSc OT technology আর BSc anaesthesia technology from recognized university, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, 22,516 টাকা পাবেন। এবং research assistant MSc in biological science of life science 29,556 টাকা পাবেন, সরি 65 টাকা। এবং ডেভেলপার এমসি অথবা বিটেক অথবা এমটেক অথবা এমএসসি IT অথবা কম্পিউটার সায়েন্স 38,000 টাকা পার মান্থ স্যালারি আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও junior Hindi translator, master degree of recognized university in Hindi or English with English and Hindi as a main or elective subject at the degree level, then কিন্তু আপনি আবেদন করতে পারবেন, 24,440 টাকা পার মান্থ কিন্তু স্যালারি হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আসি অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে কিন্তু এমএসসি ফুড অ্যান্ড নিউট্রিশন, 26,000 টাকা পার মান্থ স্যালারি। ফ্লেবোটমিস্ট 21,970, ophthalmic technician BSc in ophthalmic techniques অথবা অর ইকুইভ্যালেন্ট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, 31,000 টাকা পার মান্থ। এবং ফার্মাসিস্ট কিন্তু নিচ্ছে diploma in pharmacy should registered pharmacist, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। অপথালমিক টেকনিশিয়ান কিন্তু BSc in ophthalmic technician or equivalent from a recognized university or institution, then কিন্তু 31,000 টাকা পার মান্থ স্যালারি পাচ্ছেন। নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর অথবা নেটওয়ার্ক সাপোর্ট ইঞ্জিনিয়ার 24,440 টাকা টোটাল বললাম। এবং আবেদন করবেন কিন্তু www.becil.com থেকে কেরিয়ার সেকশনে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যারা চাইছেন আবেদন করতে এক্ষুনি আবেদন করে ফেলুন এই সমস্ত পোস্ট, এবং আবেদনের শেষ তারিখ কিন্তু থাকছে 12/6/2024। সো দেরি না করে কিন্তু আপনারা আবেদন করে ফেলুন। প্যারামেডিক্যালের যে এক গুচ্ছ নিয়োগ কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এটা কিন্তু আপনারা কেউ ছাড়বেন না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.